কোরআনের মাহফিলে কাফেররা পর্যন্ত যেত, তারাও কোরআনের আকর্ষণে, কিন্তু মধুময় আকর্ষণে তারাও আটকে যেত। বড় বড় কাফেরদের ঘটনা সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে। আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, বড় বড় লিডাররা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রাত্রিবেলা ওনার ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু বড় বড় কাফেররা ওনার ঘরের চতুর্কোনার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনত। এক পর্যায়ে যখন চলে যেত, পরস্পরের সাথে সাক্ষাৎ হলে আবু জেহেল আবু সুফিয়ানকে বলতো, "তুমি এখানে কেন?" আবু সুফিয়ান আবু জাহেলকে বলতো, "তুমি এখানে কেন?" পরস্পর পরবর্তীতে কথায় একটাই সবার কথা আসতো, মুহাম্মদের কণ্ঠের তেলাওয়াত এত আকর্ষণীয়, এত মধুময়, ঘরের মধ্যে বিছানায় শুয়ে থাকতে পারি না, দিনের বেলা বিরোধিতা করি, রাত্রিবেলা কোরআনের আকর্ষণে চলে আসি। বলেন আল্লাহু আকবার। কোরআনের এই শক্তি আছে কি নাই? কিন্তু আমি তো বলি, বর্তমানে কাফেররা যদিও দিনের বেলা কোরআনের বিরোধিতা করেছে, রাত্রেবেলা ঠিকই কিন্তু কোরআনের আকর্ষণে চলে এসেছে। নিজের নেতৃত্বের কারণে তারা যদিও কোরআনের আজমত বর্ণনা করতে তারা সক্ষম ছিল না, কেননা তাদের নেতাগিরি চলে যাবে, তাদের অস্তিত্ব চলে যাবে, কেননা তাদের দুনিয়া তাদের থেকে হাতছাড়া হয়ে যাবে। বর্তমানে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কিছু মুসলমান, নামধারী মুসলমান এমন আছে, যারা আবু জাহেল, আবু লাহাবের চেয়ে বড় মারাত্মক, বলেন ঠিক কিনা? এরা তো যাও কোরআনের প্রতি কিছুটা আকর্ষণ গোপনে হলেও প্রকাশ করেছে। বর্তমানে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কিছু কোরআন বিদ্বেষী এমন আছে, পরিচয় দেয় মুসলমান, কিন্তু কোরআনের বিরোধিতা করে, পরিচয় দেয় মুসলমান, আলেমদের বিরোধিতা করে, পরিচয় দেয় মুসলমান, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, পরিচয় দেয় মুসলমান, কোরআনের মাহফিলের বিরোধিতা করে, মাহফিল বন্ধ করে দেয়। আছে কি নাই? মনে রাখবেন, আমি তো সব সময়ই বলি, কোরআন এটা হলো এমন একটা আলো, আলো। কোরআনের আলোতে যারাই আসবে তারা আলোকিত হয়ে যাবে, তাদের জীবনের অন্ধকার দূর হয়ে যাবে, তাদের পরিবারের অন্ধকার দূর হবে, তাদের সমাজের অন্ধকার দূর হবে, রাষ্ট্রের অন্ধকার দূর হবে। কেননা কোরআন হলো আলো, এই আলো চতুর্দিকে ছড়িয়ে অন্ধকার থেকে বের করার জন্যই আল্লাহ কোরআন নাজিল করেছে। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই যে কোরআনটাকে আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি কেন? অবতীর্ণ করার কারণ হলো মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ, জান্নাতের পথ কোরআন দেখাবে। বলেন সুবহানাল্লাহ।